ভূমিকম্প হইলো এত তাতে উঠে না, আর না আমার না, আমারটা দারুণ এটা রড, এটা তো আমি অ্যাডভার্টাইজ থেকে কিনছি, অসাধারণ নমনীয়তা, শিখর থেকে শিখরে, জন্ম থেকে প্রজন্মে। এটা তো কোম্পানি আমাকে বলে দিয়েছে না, আমার ফুত নাতি সদ্য গোষ্ঠী এ হবে। আর এটা অসাধারণ নমনীয়তা, ভূমিকম্প যদি বিল্ডিং পড়েও যায়, রুকু করবো, সেজদা করবো, ভূমিকম্প শেষ, সামি আল্লাহু লিমান হামিদা কই আমার বিল্ডিং দাঁড়িয়ে যাবে। ইতি ওমাকা কোম্পানির রড, ঠিক না? সেদিনের কথা কি তোমার মনে গো পড়েলা? মা বোনেরা, জিকির কি অন ভালো লাগেনি? অন গ্যাসের চুলা, আগে তো হাতা টোকায় ভাত রাঁধছেন, এগারোটা পর্যন্ত দিনের হাতা লইয়ে কজ্জা করি চুল টানি, চুল অর্ধেক শেষ, সানসিল্ক তো রোডে গাড়ি আসিল। তারপরে আর কিচ্ছু নাই, শেষ কবরস্থানের, হ্যাঁ ও বাবা বাতি যাই মুই চায় না, কবরস্থানের কাইম চলাই আনি আঙ্গাইছে, এক সালা রসিকরের সাল চলাই চলাই কোন রকম সোর হানি দি, বৃষ্টির হানি দি, আষাঢ় মাইয়া হানি দি বাতরাম দি খাইছে। অনকে আর সে আল্লাহর কথা মনে পড়েনি। অন আমাদের কি আছে না, গ্যাস আছে তো, তাও এ ম্যাচের কান্ডে দিয়ে চুলার দাঁড়াবে, সময়টা কোথায়? এত সময় নয় তো, একদিক দিয়ে মোবাইল চায়, আবার অনেক সময় হাত একটা পেছনে দিয়ে চুলার কাছে, স্টপ চুলার কাছে আপনি যায়, চুলারে কি কয়, জ্বলি উঠছে। আল্লাহ কয় উজকুরুনি ফির রাখায় আজকুরুকুম ফিল বালায়, তুই যদি সুখের সময় আরো স্মরণ করস, আয় তোর দুঃখের মুসিবতের সময়, দুর্ভিক্ষের সময় আল্লাহ তোর স্মরণ করিও। তামাম পৃথিবীর মানুষেরা আল্লাহ ভালো লাগে না, ও আইবো আবার আল্লাহ দোয়ানো, লাভ হবে না। তুমি আইয়া আমায় পাইবা না রে, তুমি আইবা আইবা এসে আমায় পাইবা না রে, ঠিক না বন্ধু? তুমি আইবা, আইয়া আমারে পাইবা না। কবির কথা ঠিকই আছে, যৌবন থাকিতে বন্ধু আইলা না। দেখছেন নি, ফাজকুরুনি আজকুরুকুম, জবাবে আমর মাজজুম, তুমি স্মরণ করো আমি তোমারে করবো। তুমি দুনিয়াতে আল্লাহর নাম কও না, আল্লাহর কি ঠিয়া তোমারে পরকালে আল্লাহ করবো। কবির কথা ঠিকই আছে, যদিও নেগেটিভ ভাবে কইছে, কথাটা এমনি হইলে ভালো হইতো। আমার দিকে চাইলা না রে, মনের কথা বুঝলা না, যৌবন থাকিতে বন্ধু আইলা না। ওরে কথা কয় না। গানটা কি হওয়ার দরকার ছিল? মুয়াজ্জিনের আল্লাহু আকবারের মর্ম বুঝলা না, জীবন থাকিতে নামাজ পড়লা না, জীবন থাকিতে নামাজ পড়লা না, ঠিক না? মুয়াজ্জিনের আল্লাহু আকবারের মর্ম বুঝলা না, জীবন থাকিতে নামাজ পড়লা না। কসা জীবন থাকিতে নামাজ, মনে প্রাণে করিয়া জান্নাতের আশা, হায় রে তুমি আল্লাহর সনে করেছিলে এই ভালোবাসা, মনে প্রাণে তুমি করিয়া আশা, মনে প্রাণে তুমি মনে প্রাণে করিয়া জান্নাতের আশা। হায় রে তুমি আল্লাহর সনে করেছিলে এই ভালোবাসা। ওরে তুমি নামাজ করে সর্বনাশা, কেমনে দুজকে দিলা রওয়ানা, জীবন থাকিতে নামাজ পড়লা না, জীবন কিরণ গান বার হয় না, মাইয়া দেখলে তো গান তোর ফুল ফিকে পেয়ে আরো চাই গান কো, জীবন থাকিতে নামাজ পড়লা না, মুয়াজ্জিনের আল্লাহু আকবারের মর্ম বুঝলা না, জীবন থাকিতে নামাজ পড়লা না। ওর অপসংস্কৃতিকে ভালো গোবাসী, হায়রে তোমার গলায় পড়লে শয়তানের ফাঁসি। নিজেকে কইরা উদাসী কেমনে হইলা দেওয়ানা, নিজেকে কইরা উদাসী কেমনে হইলা দেওয়ানা, জীবন থাকিতে নামাজ মুয়াজ্জিনের আল্লাহু আকবারের মর্ম বুঝলা না, জীবন আরে আমি বিমানে থাই কল্পনা করি, বিমানে যে তেল খায় জেট ফুয়েল, তোকে টলারে মেঘনা নদীতে প্রতিদিন টেলার ছাড়া মাছের দামে আর টলারের তেলের দামে মেলে না, তো টলারে তেল খায়, সারা পৃথিবীর জাহাজগুলা তেল খায়। গুগল সার্চ দিলে এরোপ্লেন আকাশে ফাঁকির মতো এরোপ্লেন উড়ে খাইতে আছে তেল। হাজার হাজার কোটি কোটি গাড়ি সারা পৃথিবীতে আটশো দশ কোটি মানুষের আল্লাহ ইয়ান তো হিয়ানোর নেত দেয় যে চব্বিশ ঘন্টা কত টাকা তেল খরচ হয়েছে। তোকে মাল পেঁয়াজ ইডি ব্যাগ আনিতে রাজিরাট বাজারও তুইও গেন্ডি কাট করি হুন্ডালাস তিন গিয়া হামফে যাইয়ে তিন গে দেন এদের বিড়িটা নেই যেন হেতের আব্বা তেল তুই গেছে, আব্বা তিন গে দেন আর আব্বার তেল। আর আফসারি তো ফার্মফে যাইয়ে মানুষ কোবাই না পয়সা তো এটা গেড়িটা কাট করে গ্লাসটা নামে টাঙ্কি লোড, হাতে তার তিন গে গণিত নিল না, হাতে কোনো হুঁশার আর অভাব আসেনি। হাতে কি কয় টাঙ্কি লোড দেন, যেন হাতে আব্বা তেল রেডি তুই গেছে, হাতের আব্বা পঞ্চাশ লিটার লইয়া রাতে। আমি চিন্তা করলাম মাবুদ রে কত কোটি কোটি গ্যালন পানি এই তোকে মেঘনা নদী পদ্মা যমুনার মতো নদী দিয়ে যদি প্রতিদিন হতে হানি তেল ছাড়ি দেয়, এরপরও তেল হবে না। হাইপ ঢুকে দিছে, দি টানি টানি চালাইতে আছে। আল্লাহ কো বন্দা, আই তো একটা thank you ভাইবার দরকার আছিল, তোর বিছানায় করি ছাড়ি বন্দা, তুই এ জমিনের উপর এত রংবাজি করস, হবে রিক্টার হাসে না মারছি হাসছে, তাও তিন সেকেন্ড স্থায়ী আছিল, চিনি ছাড়া দেলাড়া।
দিছিনি লাড়া? তোর ফিডের বাগলা হাড়া লাইব বাগলা। আজ পর্যন্ত তো কিতা পেঁয়াজ নব্বই একশো টাকা দিয়ে খাইছ, কাল্লে বিভিন্ন শুনিছে পেঁয়াজ কত হয়েছে? হ্যাঁ কত? আই একখানো ফোন দিছি আর কত তিনশো। বেশি কে নিচ্ছে অল্প অল্প কেন আল্লাহ ভরসা, আল্লাহ হয়তো একটা ব্যবস্থা করবো, আমিন ক। তো ইচ্ছা যদি তেল যদি খনিতেও অফ করে দেয়, এক জায়গা কইছে তো আল্লাহ, ইন আসবাহা মাউকুম গাওরা ফামায়াতিকুম বিমাইন মুঈন। যদি তোমাদের সূরা মুলকের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ কয়, যদি তোমাদের পানির লেয়ার কেউ নিচে নিয়ে যায় তো করে কে পানি দিব? প্রতিদিন ঢাকা শহরে ঢাকা ঢাকা শহরের পাতাল থেকে সত্তর লক্ষ গ্যালান পানি নিচ থেকে ওঠে, তাও আরো পনেরো বছর আগের হিসাব। সত্তর লক্ষ গ্যালান পানি নিচে তুই উঠে উঠে খাস আগস হসস, তোর গু এদূর ফ্লাশিং করতে মাগো দশ লিটার পনেরো লিটার হানি এনে কিতে একটা টিপ দিল ঠাস করে গলি এলা। আল্লাহ কয় তোর বাপে নিয়ে হানিটা দিয়ে গেছিল, যদি ফানির লেয়ারটা নিচে লই যে তোরে কে হানিটা দিব? আয় হায়, এই ফানির লেয়ারটা নিচে যাচ্ছে, জায়গাটা খালি হচ্ছে, সেখানে পাওয়ার তৈরি হইতেছে, এ সেখানে ভূমিকম্প হয়ে দেখবেন তো জমিন ডাবি গেছে। সারা পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ কবরস্থান হবে ঢাকা। আরো করিয়ালা জায়গা টাকা বেশি এনো করিয়ালা, যে রঙে চলছে তুই মনে করস তোর কোন রশি টসি নাই, ঘুড়ি উঠতে আছে। ক্লাস থ্রিতে বসছি দে আবুল হোসেনের ঘুড়ি, ঘুড়িরা উড়েছে হালকাওয়ায় হালকাওয়ায়, একটু বাড়িলে টান সুতায়, আকাশে ঘুড়িরা হোঁচতে খায়, সামলে তখন রাখা যে দায়, ঘুড়িরা উড়েছে বন মাথায় বন মাথায়, একটু বাড়িলে টান সুতায়। ঠিক কিনা? তুই মনে করছ তোর কোন মহাজন নাই নাই রে, আসেনি? থাকলে তুই মসজিদের লোকের সম্পর্ক নাই। তোর হলাম এখন তুই এ মাদ্রাসার দেশ সাহেব, এখন কলেজে বাড়ি দেশের আমার ছেলে না, আমার মেয়ে এগুলো পছন্দ করে না তো জোর স্টাইল। তোর হলাম আইয়ারে তুই ডাক্তারই হরস দুই কোটি আড়াই কোটি টিয়া দি, তুই এটা নফল মনে করস, আঞ্জা করে তোরই উঠবি তো।